নমস্কার বন্ধুরা, subhadra dir kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলের ভালোই কাটছে এই শীতটা। তবে ভালো কাটলেও শীতে আবার মাঝে মাঝে একটু গরমও পড়ে যাচ্ছে। এই ঠান্ডা গরমে কিন্তু অনেক ঘরে ঘরেই কিন্তু জ্বরজারি চলছে, আর তার ফলে মুখে স্বাদ নেই, খেতে ভালো লাগে না। সেই জন্য আজকে নিয়ে চলে এসেছি বন্ধুরা একটা অত্যন্ত সুস্বাদু, লোভনীয়, বেশ ঝাল ঝাল ভর্তা, চিংড়ি মাছের ভর্তা বা চিংড়ি মাছের বাটা। খেতে কিন্তু অসাধারণ, করতেও সোজা, কোনো ঝামেলা নেই, একটুখানি সামান্য উপকরণেই এটা তৈরি হয়ে যায়। চলুন দেখি কিভাবে করলাম। চিংড়ি মাছ এনেছিল বাজার থেকে, একদম দেশি, জ্যান্ত জ্যান্ত লাফাচ্ছিল। সেইগুলোকে ভালো করে একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এত ছোট যে এটাকে কোনো সেইভাবে মাথা বা লেজা বা খোসা ছাড়ানোর ব্যাপার নেই, সেই জন্য খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে এবারে তাতে নুন, হলুদ আর একটু সর্ষের তেল আর একটু গুঁড়ো লঙ্কা মিশিয়ে মেখে রাখলাম মিনিট পাঁচেক। ওদিকে আমি বেশ কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো মতো, আর কাঁচা লঙ্কা নেব 4-5টা, শুকনো লঙ্কাও নিয়েছি 2-3টে, রসুন নেব 10-12 কোয়া। এই হচ্ছে মূল উপকরণ। মাছটা ম্যারিনেট করতে বসিয়ে এদিকে কড়াই বসিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিয়েছি, খুব বেশি তেলও লাগবে না। দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা, বেশ ভাজা ভাজা করে নিলাম। করে এটা তুলে নেব, কেননা মাছ শুদ্ধ হলে এটা তখন নরম হয়ে যাবে, তাতে গুঁড়ো হতে অসুবিধা হবে। তুলে নিয়ে এইবারে দিয়ে দিলাম আমি প্রথমে রসুনগুলোকে। রসুনটা হালকা একটুখানি রং ধরলে এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা এবং পেঁয়াজটা। খুব সহজেই এই রান্নাটা হয়ে যায়। এক থালা ভাত এই শীতের দুপুরে ওই জ্বর মুখে, বিস্বাদ মুখে আপনার কিন্তু উঠে যাবে, এটুকু বলতে পারি এই রেসিপি পেলে। দিয়ে দিলাম কথা বলতে বলতে কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশিই দেবেন, মোটামুটি আমার এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আছে। একটু নাড়াচাড়া করে এবারে দিয়ে দেবো সেই ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো। খুব বেশি চিংড়ি মাছ নেই এখানে, মোটামুটি 150 গ্রামের কাছাকাছি। আসলে অন্য কিছুতেও দেবো, লাউ চিংড়ি করেছি সেটাতেও দিয়েছি। তারপরে বাকিটা আমি এরম সমস্ত কিছু সহই, অর্থাৎ সুর মাথা সব কিছু সহই আজকে করতে বসেছি। এত ছোট যে এটাই কিন্তু কোনো ক্ষতিও হবে না। ভালো করে একটু এবার নাড়াচাড়া করে নিয়ে ভাজা ভাজা মতো করে নেব। চিংড়ি মাছে নুন পড়েছে তাই একটু জলও বেরিয়েছে, তবে জলটা আমি ফেলে দেবো না, ওটা কড়াইতেই টানিয়ে নেব। মিনিট দুয়েক এরকম নাড়াচাড়া করলে দেখুন চিংড়ি মাছের রঙও পাল্টে গেছে। ব্যাস, মোটামুটি জলটা শুকিয়ে গেলে নিভিয়ে দিলাম গ্যাস। এবার মিক্সিতে পুরোটা ঢেলে নিলাম। প্রথমে শুকনো লঙ্কাটা দিলাম, তারপরে চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সহ সমস্তটা দিয়ে ঘুরিয়ে নিলেই তৈরি হয়ে গেল এই গরম গরম চিংড়ি মাছের ভর্তা। খেতে অপূর্ব হয় বন্ধুরা, করে খাবেন, দেখবেন মুখ ছেড়ে যাবে। এই ঠান্ডা শীতের মুখে এই রকম একটা ভর্তা কিন্তু অসাধারণ লাগবে, মুখে স্বাদ আনবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন কথা বলতে বলতে বাটাও হয়ে গেল, রেডি একেবারে গরম ভাতের জন্য।